এখন তুলা গাছ থেকে তৈরি হবে প্যারাসিটামল। বহুকাল আগে মানুষ যখন গুহায় বসবাস করত তখন রোগ নিরাময়ের জন্য বিভিন্ন গাছপালাই ছিল তাদের ভরসা। পরবর্তী সময়ে সভ্যতা যতই সামনে এগিয়েছে, গাছপালা নির্ভর ওষুধের ব্যবহারও বেড়েছে। দেড় শতাব্দী ধরে শিল্প বিপ্লবের কারণে রাসায়নিক প্রক্রিয়ায় বিভিন্ন ওষুধ তৈরি হলেও এবার গাছের যৌগ থেকে প্যারাসিটামল ওষুধ তৈরির কৌশল আবিষ্কার করেছেন বৈজ্ঞানিকরা। যুক্তরাষ্ট্রের উইসকনসিন মেডিসিন বিশ্ববিদ্যালয়ের একদল বৈজ্ঞানিক পাপার গোত্রের গাছের বায়োমাস দিয়ে প্যারাসিটামল ওষুধ তৈরির কৌশল আবিষ্কার করেছেন। পাপার্স গোত্রের অধীনে প্রায় পঁচিশ থেকে তিরিশটি প্রজাতির গাছ আছে। তুলা গাছ এই গোত্রের অন্তর্ভুক্ত। নতুন এই আবিষ্কারে বিশ্বের সবচেয়ে বহুল ব্যবহার ওষুধ তৈরিতে সবুজ প্রযুক্তির সংযোগ ঘটবে বলে আশা করা যাচ্ছে। নতুন এই আবিষ্কারের তথ্য কেমসাসকেম নামে প্রকাশ করা হয়েছে। Great Lakes bio allergy research সেন্টারের বৈজ্ঞানিক স্টিফেন কালে বলেন, প্যারাসিটামল অ্যাসাটামিনোফানের নামেও পরিচিত। এটি একটি বহুল ব্যবহৃত ওষুধ যার বার্ষিক বাণিজ্যিক বাজার মূল্য প্রায় তেরো কোটি মার্কিন ডলার। আঠারোশো সত্তরের দশকে প্যারাসিটামল উদ্ভাবন করা হয়। সাধারণভাবে কয়লা ও পেট্রোলিয়ামের উপজাত উপাদান থেকে তৈরি করা হয় ব্যথানাশক এই ওষুধটি। দুই হাজার উনিশ সালে বিজ্ঞানী কালেন এবং জন রাফস প্যারাসিটামল তৈরির জন্য নতুন এক ধারণা দেন। তারা পাপড় গোত্রের গাছের যৌগ থেকে প্যারাসিটামল তৈরির কৌশল উদ্ভাবন করেন। এই কৌশল কাজে লাগিয়ে পরে প্যারাসিটামলের পাশাপাশি অন্যান্য ওষুধ, র্যাকজন, টেক্সটাইল ও বায়োডিগ্রেডেবল প্লাস্টিক তৈরির প্রক্রিয়া উদ্ভাবন করেছে বৈজ্ঞানিকরা। প্যারাসিটামল অণু একটি ছয় কার্বন বেনজিন দিয়ে তৈরি দুইটি রাসায়নিক গ্রুপ সংযুক্ত। পাপার গাছের লিগনিনে পিএইচবি নামে অনুরূপ যৌগ তৈরি হয়। এই অংশ উদ্ভিদের শর্করাকে একত্রে আবদ্ধ করে। এই লিগনিন সুগন্ধযুক্ত জৈব প্রকৃতির হয়, যা অনেক পেট্রোকেমিক্যাল উপস্থাপন করতে পারে। এই সত্তা এই পদ্ধতিতে পিএইচবিকে অন্য রাসায়নিকে রূপান্তরিত করে প্যারাসিটামল বা অন্যান্য ওষুধ তৈরি করা যায়।